নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এনার্জি কানেক্ট করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবে দেখে নাও। পরিষ্কারভাবে আমি বলে দিলাম, যদি মনে হয় এনার্জি কানেক্ট করছে না তাহলে ছেড়ে দাও, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবে দেখে নাও। আমি প্রতিদিন প্রতিটা রিডিংয়ে প্রত্যেকের এনার্জি চেক করার চেষ্টা করি, মানে জেনারেল এনার্জি যদিও, তাও আমি চেষ্টা করি তোমাদের এনার্জিটা চেক করার, তাতে করে তোমাদের বুঝতে সুবিধে হবে যে তোমাদের এনার্জি তোমাদের সাথে কানেক্ট করছে কিনা। তখন তোমরা নিশ্চিত হতে পারবে এই রিডিংটা তোমার জন্য কিনা। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নম্বরে। যদি মনে হয় পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন আছে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আবারও বলে দিচ্ছি, পার্সোনাল রিডিংয়ে কিন্তু ফ্রিতে করা হয় না, পার্সোনাল রিডিংয়ের জন্য চার্জেস পে করতে হয়। কেউ প্লিজ ফ্রিতে পার্সোনাল রিডিং নেওয়ার কথা বলবে না। তোমাদের যাতে করে সুবিধা হয় সেই কারণেই আমি ফেসবুকে লাইভে আসি, ইউটিউবেও দীর্ঘদিন আসিনি, তবে চেষ্টা করছি আবারও কন্টিনিউ লাইভে আসার। বাট কেউ প্লিজ পার্সোনাল রিডিং ফ্রিতে করে দিতে বলবে না, এই রিকোয়েস্টটাই করবে না, এটা সম্ভব নয়। আর যারা tarot reading শিখতে চাইছো, নতুন ব্যাচ শুরু হচ্ছে ফেব্রুয়ারিতে, নতুন ব্যাচ জানুয়ারি লাস্ট বা ফেব্রুয়ারিতে শুরু হবে। তো যারা tarot reading শিখতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারো, ডিটেল আমি ওখানেই বলে দেবো। চলো এবার দেখে নিই তোমাদের কি এনার্জি আছে, তোমরা কি অবস্থায় আছো আজকের দিনে দাঁড়িয়ে, তোমাদের কি এনার্জি আছে সেটা দেখে নেব। প্রথমেই যেটা তোমাদের এনার্জিতে আজকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে স্টাক হয়ে আছো।
প্রচণ্ড পরিমাণে স্টাক সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছ এই মুহূর্তে, যেটা একেবারেই ভালো নয়। প্রচণ্ড পরিমাণে স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, ভীষণ রকমের স্টাক হয়ে আছো। তোমার লাইফে না অনেক অপশান আছে, অনেক অপরচুনিটি আছে, তুমি সেগুলোকে ইগনোর করে যাচ্ছ। সেগুলো একেবারেই তোমার জন্য ঠিক নয়। তোমার এই অপরচুনিটিগুলো তুমি যদি ইউজ করো, তুমি যদি চেষ্টা করো এগুলোকে নিয়ে ভাববে, তবে এগুলো কিন্তু তোমার লাইফে বেনিফিট দেবে। এগুলো কিন্তু তোমার লাইফে বেনিফিট দেবে। আবার বলছি, এই জিনিসগুলো তোমার লাইফে বেনিফিট দেবে যদি তুমি ভাবো যে এগুলো নিয়ে ভাববে। তুমি চাইছো সব কিছু নতুনভাবে শুরু করতে, একটা নিউ জার্নি স্টার্ট করতে, কিন্তু সেটা হচ্ছে না। তুমি একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছো, সেটা পারছো না, হচ্ছে না। ব্যালেন্স করে চলার চেষ্টা করছো, কিন্তু সেটাও করে উঠতে পারছো না, ব্যালেন্সও ঠিকভাবে হচ্ছে না। তুমি চেষ্টা করছো ব্যালেন্স করে চলার, কিন্তু হয়ে উঠছে না, আলটিমেট ব্যালেন্স হচ্ছে না, ব্যালেন্স করে চলতে পারছো না। ব্যালেন্স করে চলাটা কিন্তু তোমার জীবনে খুব দরকার। তোমার জীবনে ব্যালেন্স করে চলাটা খুব দরকার। তুমি পারছো না সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যালেন্স করে চলাটা তোমার জীবনে খুব দরকার। তোমার যদি কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, সেই জায়গা থেকে তোমাকে বেরোতে হবে। তোমার যদি কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, আবারও বলছি, সেই জায়গা থেকে তোমাকে বেরোতে হবে। যদি মনে হয় যে তোমার কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস আছে, মনে হওয়ার ব্যাপার নয়, এটা তুমি নিজে একমাত্র উপলব্ধি করতে পারবে। সত্যিই যদি তুমি ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগো, তো সেখান থেকে তোমাকে নিজেকে বেরোতে হবে। তুমি প্রচণ্ড পরিমাণে পেন অনুভব করেছো, করছো এখনো পর্যন্ত। তোমার বারবার মনে হয় যে কোনো মানুষ তোমাকে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে, কোনো মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, যেটা হয়তো তুমি ভাবতেও পারোনি। কোনো মানুষ তোমাকে খুব কষ্ট দিয়েছে, সেটা তোমার মনে হয় না, তুমি অনুভব করেছো, কিন্তু তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে যদি আজকের সিচুয়েশন থেকে তুমি নিজেকে বার করতে পারো। তোমার ইগো প্রবলেম হচ্ছে খুব, আজকের সিচুয়েশন থেকে যদি তুমি নিজেকে বার করতে পারো, তুমি কিন্তু জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। তুমি জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারবে যদি তুমি আজকের যে পরিস্থিতি, আজকের যে অবস্থায় তুমি পড়ে আছো সেখান থেকে নিজেকে বার করতে পারো। তুমি প্রচণ্ড ইমোশনাল একজন মানুষ, তুমি প্রচণ্ড ইমোশনাল একজন মানুষ। এই মুহূর্তে তুমি ভীষণ দোটানায় ভুগছো। এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে প্রচণ্ড দোটানায় তুমি ভুগছো। তুমি প্রচণ্ড ইমোশনাল, সেই কারণে মানুষ তোমাকে ইউজ করে, সেই কারণে মানুষ তোমাকে ইউজ করে। আর প্রচণ্ড তুমি ঈশ্বরে বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাস করো, ইউনিভার্সে বিশ্বাস করো। তুমি প্রচণ্ড পরিমাণে ইউনিভার্সে বিশ্বাস করো। তুমি ভীষণ রকমের ভালো একটা মানুষ মনের দিক থেকে। সহজে মানুষকে তুমি বিশ্বাস করে ফেলো, মানুষকে আগলে রাখতে চাও, ভালোবাসতে চাও, সেই জায়গা থেকে হয়তো তুমি সমানভাবে রেসপেক্ট পাও না। তুমি নিজের জন্যে লড়াই করে চলেছো, তুমি নিজের জন্যে লড়াই করে চলেছো, এটা ভালো জিনিস, নিজের জন্যে লড়াই করা ভালো। কিন্তু তোমাকে এটাও মাথায় রাখতে হবে যে তুমি নিজের জন্যে লড়াই করে চলেছো, এটা ভালো ব্যাপার। তোমাকে এটাও মাথায় রাখতে হবে যে শুধু লড়াই করলে হবে না, বুদ্ধি দিয়ে লড়াই করতে হবে। মনের থেকে মাথাকে বেশি কাজে লাগাও, আবেগে ভেসে না গিয়ে মাথা দিয়ে সবটা ভাবো। এই কথাগুলো আমি প্রায় প্রতিটা রিডিংয়েই বলি, প্রতিটা রিডিংয়েই এই কথাগুলো উঠে আসে। কারণ এমন কিছু কার্ড প্রতিদিন উঠে আসে যে জিনিসগুলো একই রকমের হয়, প্রতিদিন এই কথাগুলো প্রায় বলতে থাকি। তুমি ভীষণ ছেলে মানুষ, ছেলে মানুষের মতো সিদ্ধান্ত নিয়ে ফেলো। তুমি হয়তো বয়সে অনেকটাই ম্যাচিওর, কিন্তু মানসিক দিক থেকে নয়। তুমি ভীষণ ছেলে মানুষই করে ফেলো সব বিষয়ে, ভীষণ ছেলে মানুষই করো সব বিষয়ে তুমি, যেটা একদম ঠিক নয়, যেটা একেবারেই ঠিক নয়। তুমি প্রচণ্ড ছেলে মানুষই করে ফেলো, সেই কারণে তোমার এটা মনে হয় যে আমার লাইফে এত বার্ডেন, এত বার্ডেন কেন, আমি নিতে পারছি না আর। তুমি এটা ফিল করো, তোমার লাইফে প্রচুর বার্ডেন, এটা তুমি ফিল করো, এটা করো না এরকম নয়, এটা তুমি ফিল করো। তোমার লাইফে প্রচুর বার্ডেন, যেটা তোমার পক্ষে সহ্য করাই সম্ভব হচ্ছে না, যেটা তুমি নিতে পারছো না, এরকম একটা ব্যাপার, এরকম একটা ব্যাপার যেটা তুমি নিতে পারছো না, এতটাই বার্ডেন।
প্রচুর বার্ডেন তোমার লাইফে। কিন্তু আবারও বলবো, তুমি যদি এই সিচুয়েশান থেকে নিজেকে বার করে ফেলতে পারো, এই পরিস্থিতি থেকে নিজেকে বার করে ফেলতে পারো, সেখানে গিয়ে কিন্তু তুমি নিজেকে ভালো রাখতে পারবে, প্রচণ্ড ভালো রাখতে পারবে। এই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বার করতে পারো, প্রচণ্ড ভালো রাখতে পারবে। আবারও বলছি, তুমি ভাবতেও পারছো না যে তুমি কতটা ভালো রাখতে পারবে, তুমি ভাবতেও পারছো না যে তুমি কতটা ভালো রাখতে পারবে এবং কতটা এগোতে পারবে। তুমি এই সিচুয়েশান থেকে নিজেকে বার করে দেখো, তুমি অনেকটা এগিয়ে যাবে, যেটা তোমার ধারণার বাইরে। এবং তোমার লাইফে প্রচুর পরিমাণে টাকা পয়সার দিক থেকে উন্নতি হবে। তুমি ভালো কাজ পেতে পারো, তুমি নতুন কোনো কাজ পেতে পারো। যারা জবের চেষ্টা করছিলে তারা হয়তো নতুন জব পেতে পারো। কিন্তু আবারও বলবো যে তুমি এই সিচুয়েশান থেকে নিজেকে বার করো। ভীষণ স্টাক হয়ে আছো, তোমার মনের মধ্যে ভীষণ দ্বিধা দ্বন্দ্ব কাজ করে, তুমি নিজেকে পরিষ্কার করে কোনো জায়গায় প্রেজেন্ট করতে পারো না। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে নিজের ভালোটা বুঝতে হবে। এই সিচুয়েশানে ফেসে থেকে তো আলটিমেট কিছু হবে না, সে কারণে তোমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তুমি এখান থেকে বেরিয়ে নিজের সামনের দিকে তাকাও, নিজের জন্যে নিজেকে তৈরি করো, সেলফ লাভের এনার্জিতে আসো, নিজেকে ভালোবাসো আগে। তুমি নিজেকে না ভালোবাসলে কেউ দুনিয়ায় তোমায় ভালোবাসবে এটা তুমি আশাই করবে না। তোমার উচিত আগে নিজেকে ভালোবাসা, কারণ তুমি নিজেকে ভালোবাসবে না, দুনিয়ায় সব মানুষ তোমাকে ভালোবাসবে এটা কখনো হতে পারে না, হয় না, এটা পসিবল নয়। কারণ প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থের কথা ভাবে, প্রত্যেকটা মানুষ, আবারও বলে দিচ্ছি আমি, নিজের স্বার্থের কথা ভাবে। এটা তুমি তোমার নিজের জীবনে মিলিয়ে নিও। আজকের এই রিডিং, আজকের এই এনার্জিও একই কথা বলছে, একই কথা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে তোমাদের এনার্জি। আমি আর খুব একটা বেশি কার্ড নিচ্ছি না। এই এনার্জি আশা করি অনেকের সাথে ম্যাচ করবে, যার যার সাথে ম্যাচ করবে অবশ্যই কমেন্টস করো। আর এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্যে, অবশ্যই রিডিংটি তোমার জন্য, যদি এই এনার্জি তোমার সাথে ম্যাচ করে। যদি এনার্জি ম্যাচ না করে স্কিপ করো, যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না স্কিপ করে যাও। বাট এই এনার্জি যদি ম্যাচ করে পুরো রিডিংটি তোমার জন্যে।
এবার যেটা দেখে নেব সেটা হচ্ছে তোমার মনের মানুষ, যে মানুষটার জন্য আজকে তোমার এই অবস্থা, যে মানুষটার কথা ভেবে, যে মানুষটার থেকে কষ্ট পেয়ে তুমি আজকে এইরকম একটা সিচুয়েশানে এসে দাঁড়িয়েছো, যেখানে তোমার মনে হচ্ছে যে তোমার জীবনে সব কিছু শেষ আর নতুন করে কিছু হবার নেই, সেই মানুষটি এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ভাবছে? এক কথায় পরিষ্কারভাবে বলতে গেলে মানুষটির কারেন্ট ফিলিং, যেটা তোমরা খুব জানতে চাও, দেখতে চাও, সেই মানুষটির কারেন্ট ফিলিং কী আছে সেটা দেখব। পরিষ্কার কথা এক কথায় বলতে গেলে যেটা হচ্ছে, সেই মানুষটির কারেন্ট ফিলিং কী আছে। সেই মানুষ, যে মানুষটার কথা ভেবে যে তুমি রিডিং দেখতে এসেছো, যে মানুষটাকে তুমি মিস করছো, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, কি ভাবে, তার ট্রু ফিলিংস কি আছে তোমার জন্যে, সেটা দেখে নেব। সবাই পজিটিভ থাকবে, কথাগুলো আমি রোজই বলি। চলো দেখে নিই সেই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, তার ট্রু ফিলিংস কি আছে তোমার জন্যে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, অনেকে আছো আজকে যারা ম্যারিড পার্সন রিডিং দেখতে এসেছো, অনেকে আছো এক্সট্রা ম্যারিটালে আছো তারাও রিডিং দেখতে এসেছো। আবারও বলছি, অনেকে আছে ম্যারিড পার্সন, অনেকে আছে এক্সট্রা ম্যারিটালে আছো তারাও রিডিং দেখতে এসেছো। আজকের দিনে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, তোমার পার্সন তোমার প্রতি নেগেটিভ থটসও যেমন রাখে, আবার পজিটিভ থটসও রাখে। তোমার প্রতি সে ভীষণ অ্যাট্রাকশন ফিল করে, সেটা মেন্টাল অ্যাট্রাকশন নয়। তোমার প্রতি তার ভালোবাসার থেকেও শারীরিক আকর্ষণ অনেক বেশি, অনেক বেশি। সে ভাবে, তোমার কথা ভাবে, তোমাকে পুরোপুরি মন থেকে উড়িয়ে দিতে পারেনি, কিন্তু কোথাও একটা দোটানা কাজ করছে তার মনের মধ্যে। সে ভীষণ কনফিউশনে ভুগছে যে কি করবে, কোন দিকে যাবে, কি কোনটা করা উচিত তার।
আমি ভাবছিলাম যে এই কার্ডটা হয়তো আসতেও পারে, কিন্তু এভাবে চলে আসবে ভাবিনি। কারণ যেখানে টু অফ সোর্ডসের কার্ড এসেছে না, সেখানে থ্রি অফ সোর্ডসের কার্ডটা আসা কিন্তু মানে উচিত, আসে, বেশিরভাগ সময় আসে। কারণ এই মানুষটা থার্ড পার্সনের প্রতি আসক্ত, সেই থার্ড পার্সনকে সে ভালোবেসে ফেলেছে, কিন্তু তোমাকেও সে মন থেকে সরিয়ে দিতে পারছে না, ভুলতে পারছে না। তোমার প্রতি অ্যাট্রাকশন ফিল করে সে, হয়তো তোমাকে ভালোবাসতে পারে না, ভালোবাসে না, কিন্তু তোমাকে ভুলতেও পারছে না। সে ভীষণ কনফিউশনে ভুগছে, রাস্তা পাচ্ছে না খুঁজে, দিশেহারা এক কথায়। দেখেছো কার্ডগুলো কিভাবে পরপর আসছে দেখো। হ্যাং হয়ে আছে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে হ্যাং হয়ে আছে সে। সে কিন্তু প্রচণ্ড পরিমাণে হ্যাং হয়ে আছে। এই নয় যে আমি কার্ডগুলো দেখে দেখে বার করছি, আমি র্যান্ডমলি কার্ড নিচ্ছি। মাঝে মধ্যে ভাবে তোমাকে ইমোশনালি গ্র্যাব করে রাখবে, কারণ সে জানে তুমি তাকে ভালোবাসো, তুমি তার প্রতি ইমোশনাল, তোমার তার সাথে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, সেটা তোমার দিক থেকে, তার দিক থেকে হয়তো নেই, সেটা তোমার দিক থেকে আছে, সেটা সে জানে ভালো করে। সেই কারণে, যেহেতু সে জানে, সেই কারণে সে ভাবে মাঝে মধ্যে যে তোমাকে ইমোশনালি আটকে রাখবে, কিন্তু সেটা সে পারছে না, কারণ থার্ড পার্সন এখানে আছে, যার জন্যে সে তোমাকে ছেড়ে গেছিল। সে হয়তো মাঝে মধ্যে এটাও ভাবে যে তোমার সাথে সে জাস্টিস করেনি, বা তার সাথে আজকে যা হচ্ছে সেটাও হয়তো জাস্টিসই হচ্ছে, সে যা করেছে তোমার সাথে তার ফল সে পাচ্ছে, সেটা সে ভাবে। হয়তো সেটা মুখে স্বীকার করে না, কিন্তু ভাবে। আবারও বলবো, তোমার প্রতি যেমন তার নেগেটিভ থটস আছে, পজিটিভ থটসও আছে। সে পজিটিভ চিন্তাভাবনাও করে, সে পুরোপুরি সবসময় নেগেটিভ ভাবে এমনটা নয়। দেখো লাভার্সের কার্ড বেরিয়েছে, এই মানুষটা তোমার প্রতি অ্যাডিক্টেড। লাভার্সের কার্ড আসা মানে এই নয় যে ট্রু লাভ, এই মানুষটা তোমার প্রতি অ্যাডিক্টেড। আবারও বলছি, এই মানুষটা তোমার প্রতি অ্যাডিক্টেড।
এই মানুষটা তোমার প্রতি অ্যাডিক্টেড। এই মানুষটা হতে পারে নিজেকে স্পিরিচুয়াল বলে সে দাবি করে, সে নিজেকে ভীষণ ভালো মানুষ হিসেবে প্রেজেন্ট করে সবার সামনে, কিন্তু তার ভেতরটা কিন্তু অতটাও ভালো নয়, যেটা তুমি জানো, তুমি দেখেছো। যেটা তুমি দেখেছো সেটা কিন্তু সে সবার সামনে দেখায় না। হতে পারে এই মানুষটা তোমার হাজব্যান্ড বা তোমার প্রেমিক বা প্রেমিকা বা ওয়াইফ, কারণ এই মানুষটা তোমাকে জয় করতে চায়, সে চায় তোমাকে উইন করতে, তাই সে মাঝে মধ্যেই ভাবে তোমাকে আটকে রাখবে, তোমাকে ভালোবাসবে, কিন্তু পারে না, কারণ থার্ড পার্সন এখানে যেহেতু উপস্থিত আছে, থার্ড পার্সন ব্যারিয়ার হয়ে গেছে। সে কিন্তু মাঝে মাঝে তোমার কাছে আসতে চায়, তোমাকে ভালোবাসতে চায়, তোমাকে আটকে রাখতে চায়, কারণ তোমাকে সে কোনোভাবেই মন থেকে সরাতে পারছে না। হাজার চেষ্টা করেও পারছে না, অনেক লড়াই করেও পারছে না, নিজের সাথে লড়েছে, তারপরেও সে পারেনি, তারপরেও সে পারেনি নিজের থেকে সরাতে তোমাকে। আবারও দেখো, Eight of coins, eight of পেন্টাকেলসের card এসেছে। সে নিজের লাইফে হয়তো অনেক বেশি এফোর্ট লাগায়, কিন্তু সে মাঝে মধ্যে তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করার জন্যও এফোর্ট লাগাতে চায়। এই মানুষটা তোমাকে সহজে ছেড়ে বেরিয়ে যাবে না, তোমাকে সে মন থেকে সরিয়ে ফেলতে পারবে না, পারছেও না এখন। হয়তো তোমার কাছে অনেক কিছু হাইড করেছে, লুকিয়েছে, সেটা তুমি জানো, বোঝো, কিন্তু তারপরেও বলবো সে তোমার থেকে নিজেকে সরাতে পারছে না। এই ছিল তার মনের ভেতরকার feeling, true feeling, current feeling, যেটাই বলতে পারো। এই হচ্ছে তোমাদের জন্য আজকের রিডিং। যার সাথে যতটা ম্যাচ করলো অবশ্যই ততটাই নেবে, বাকিটা কিন্তু ঝেড়ে ফেলে দেবে। আবারও বলছি, যারা নতুন আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, লাইক করবে, শেয়ার করবে, এটা আমার রিকোয়েস্ট। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আজকের রিডিংটা এই পর্যন্ত, আবারও খুব শিগগিরই পরের রিডিংয়ে দেখা হচ্ছে।